আজকে আলোচনা করব 26 নম্বর পৃষ্ঠার অধ্যায় 1.3 এর 5 এবং 6 দাগের প্রশ্নগুলো নিয়ে, যেখানে বলেছে ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ নির্ণয় এবং ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এই অঙ্কগুলোর সমাধান নিয়ে আজকে আলোচনা করছি। তাহলে অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি সহজেই দেখো এক এক করে। প্রথমে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেখো। এখানে প্রথম ভগ্নাংশটা দিয়েছে প্রতিটি, এখানে বলেছে 5 দাগে প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখি। প্রথম ভগ্নাংশ বলেছে 1/5। তাহলে এটাকে আমরা কিভাবে করব? এখানে আমরা কি করব, এটাকে সমতুল্য ভগ্নাংশ তৈরি করতে গেলে আমরা 1/5কে উপরে দেখো 2 দিয়ে গুণ করছি, নিচেও 2 দিয়ে গুণ করছি। দেখো 2 2 কেটে গেলে কিন্তু 1/5ই আসবে। তাহলে উপরে কত হবে? এখানে হচ্ছে 2, নিচে হচ্ছে 10। এটা একটা ভগ্নাংশ হয়ে গেল, আরও দুটো লাগবে। আবার আমরা কি করব, এই 1/5কে উপরে 3 দিয়ে নিচেও 3 দিয়ে গুণ করব। তাহলে কত হবে? 3 উপরে, নিচে হবে 15। আবার আরেকটা তৈরি করার জন্য আমরা 1/5কে আবার আমরা 4 দিয়ে গুণ করব। তাহলে কত হবে? 4/20। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম 1/5-এর সমতুল্য ভগ্নাংশ কত? 2/10, 3/15 এবং 4/20। একই পর্যায়ে পরের ভগ্নাংশটা বলেছে 2/5। তাহলে এটাকে আমরা কীভাবে করতে পারি? তাহলে এটাকেও আমরা একইভাবে করব। 2/5কে উপরে নিচে দেখো 2 দিয়ে গুণ করছি, তাহলে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 10, একটা হয়ে গেল। এবার পরেরটা বের করছি, আবার 2/5কে আমরা 3 দিয়ে গুণ করছি, তাহলে উপরে হচ্ছে 6, নিচে হচ্ছে 15। পরের ভগ্নাংশটাকে বের করতে গেলে আমরা কি করলাম, 4 দিয়ে আবার একই পর্যায়ে গুণ করছি, তাহলে উপরে হচ্ছে 4, নিচে 4, অর্থাৎ 8/20। তাহলে দেখো প্রথম ভগ্নাংশটা কত হলো? সমতুল্য ভগ্নাংশ 4/10, পরেরটা 6/15 এবং পরেরটা 8/20। এবার 1.1/3টাকে কি করব, আমরা এটাকে ভাঙাবো। 3 একে 3 যোগ 1 অর্থাৎ 4/3। এর সমতুল্য ভগ্নাংশ কি হবে? এর সমতুল্য ভগ্নাংশটা একই পর্যায়ে আমরা করব, উপরে 4 নিচে 3, তাকে আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে উপরে কত হচ্ছে? 4 দুগুণে 8 বাই 3 দুগুণে 6, একটা হয়ে গেল। পরেরটা বের করব 4 গুণ 3, 3 গুণ 3, তাহলে কত হচ্ছে আমাদের? 3 4 12/9। পরেরটাকে আমরা কি করব, 4 গুণ 4, নিচে করব 3 গুণ 4, তাহলে কত হচ্ছে? 16/3 4 12 হয়ে গেল।
এবার পরের যেটা আছে 6 পূর্ণ 1/6, এটাকেও আমরা একই পর্যায়ে বের করব, অর্থাৎ 6-এর সঙ্গে 6 গুণ করবো, 6 6 36, আর 1 যোগ করবো, এখানে হলো 37/6। তাহলে এটার পর সমতুল্য ভগ্নাংশগুলো কি কি হবে? 37 গুণ 2 বাই 6 গুণ 2, তাহলে 37কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 7 দুগুণে 14-র 4, হাতে থাকবে 1, 3 দুগুণে 6 আর একে 7, 74, নিচে হবে 12, একটা হয়ে গেল। পরেরটা কী হবে? 37 গুণ 3, নিচে হবে 6 গুণ 3, অর্থাৎ এখানে কত হবে? 3 7 21-এর 1, 3 তিরিকে 9, 10 11, অর্থাৎ 111 বাই 3 6 18, এটা একটা হয়ে গেল। আর পরেরটা হবে কি? 37 গুণ 4 বাই 6 গুণ 4, তাহলে এটা হচ্ছে কত? 4 দিয়ে গুণ করো, 4 সাতে 28-এর 8, হাতে থাকবে 2, 3 4 12, 13 14, 4 6 24, তাহলে কত হলো? 148 বাই 24। তাহলে আমরা সমতুল্য ভগ্নাংশগুলো কী পেলাম? 74 বাই 12, 111 বাই 18, 148 বাই 24। শেষের যেটা আছে 3 পূর্ণ 4 বাই 5, তাহলে এটাকেও আমরা আগে ভাঙিয়ে নিই। 3 5 15, তার সঙ্গে 4 যোগ করো, 15 আর 4-এ যোগ করলে 19, 19 বাই 5। এর সমতুল্য ভগ্নাংশগুলো কী হবে? 19 গুণ 2, 5 গুণ 2, তাহলে 19 গুণ 2 করলে কত হবে? উপরে 38 হবে, নিচে হবে 5 দুগুণে 10, একটা হয়ে গেল। পরেরটা কী হবে? 19 গুণ 3, নিচে হবে 5 গুণ 3, 3 19 কত হবে? 57, তাহলে এখানে হবে 57, নিচে হবে 3 5 15, দুটো হয়ে গেল। আর তৃতীয়টা কি হবে? তৃতীয়টা হবে এখানে 19 গুণ 4, নিচে হবে 5 গুণ 4, সমান চিহ্ন 4 নং 36-এর 6, হাতে থাকলো 3, 4 একে 4, 4 3 7, নিচে হলো 4 5 20। এখানে আমি 2 3 4 দিয়ে গুণ করেছি, তোমাদেরও যে 2 3 4 দিয়ে গুণ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা 3 4 5, 5 6 7 এরকম দিয়েও তোমরা গুণ করতে পারো, বা 2 4 6 এরকম করে গুণ করতে পারো। অর্থাৎ সমতুল্য ভগ্নাংশটা হতে হবে। এখানে সমতুল্য কেন বলা হয়েছে? এখানে দেখো 2 আর 2 কেটে দিলে 19 বাই 5ই আসবে, এখানে 3 3 কেটে দিলে 19 বাই 5 হবে, অর্থাৎ মূল সংখ্যাটাই আসবে। এই জন্য এগুলো হচ্ছে আমাদের সমতুল্য ভগ্নাংশ। এবার এখানে যে আছে 6 দাগের যে প্রশ্নগুলো রয়েছে, বলেছে ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, অর্থাৎ এটাকে ছোট করতে হবে। এখানে যে ভগ্নাংশগুলো আছে 28 বাই 49, এটাকে আরও ছোট করতে হবে, যতটা ছোট করা যায়। তাহলে আমরা কি করব, এখানে 28 বাই 49কে আমরা সহজে যেন করতে পারি তার জন্য আমরা একটা প্রসেস করছি। সেটা কি, প্রথমে এই 28কে আমরা উৎপাদকে ভাঙাবো, অর্থাৎ 28কে আমরা কীভাবে ভাঙাবো, 28কে ভাঙালে দেখো আমরা কীভাবে ভাঙাতে পারি, একটা করে দেখাচ্ছি। এখানে যদি আমরা 28 নিই, 28কে ভাঙাবো, দেখো 28 জোড় সংখ্যা হয়ে যাওয়ায় 14 হবে, 2 দিয়ে ভাগ করলে আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে 7, অর্থাৎ 2 গুণ 2 গুণ 7। এটা আমরা উপরে লিখব, এখানে লিখব 2 গুণ 2 গুণ 7, আর নিচে 49 আছে, 49কে ভাঙালে হবে 7 গুণ 7, তাহলে এখানে 7 গুণ 7। এটা কেন করলাম, এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে খুব সুবিধা হবে, আর নামতা পড়লে তোমরা সহজেই করতে পারবে, সেটা আমি দেখাচ্ছি আবার। দেখো এখানে উপরে নিচে একই সংখ্যা আমরা কেটে দিচ্ছি, 7 7 কেটে দিচ্ছি, আর কিছু কাটা যাবে না। তাহলে উপরে কত থাকবে 2 2, অর্থাৎ 2 গুণ 2 করলে কত হবে 4 উপরে, নিচে একা 7 থাকবে। এবার এটা তোমরা সহজেই করতে পারবে যদি এটা না করো। দেখো আমরা এমন কোন সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করতে পারছি। দেখো এখানে 7-এর ঘরে নামতা যদি পড়ি 4 সাথে 28 হবে, এখানে যদি 7 দিয়ে ভাগ করি এটা 7 সাথে 49 হবে। নামতা করা থাকলে খুবই সুবিধা, আর নামতা যদি নাও মুখস্থ থাকে তাহলে আমরা এইভাবে ওটাকে করতে পারি, এটাও কিন্তু খুব সুবিধাজনক, এটাতে কী হবে ভুল হবে না। তাহলে তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো। তাহলে আমি এটা এই প্রসেসটা দেখালাম। এবার এটার ক্ষেত্রে দেখো আমি এই প্রসেসটা ছাড়া এবার আগের প্রসেসটা দেখাচ্ছি, যেটা আমি বললাম নামতার সাহায্যে। দেখো এখানে 9 দিয়ে যদি ভাগ করি আমরা 9-এর ঘরে নামতা দুটোকে ভাগ করতে পারবো। 9-এর ঘরে এখানে যদি আমরা ভাগ করি দেখো 6 নং 54 আর এখানে 9 নং 81 হলো। এইবার দেখো আবার আমরা এটাকে 3 দিয়ে ভাগ করতে পারবো দুটোকে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, অর্থাৎ এইভাবেও কিন্তু আমরা এই পর্যায়ে না করে আমরা এই পর্যায়ে করতে পারি। তাহলে এটা কত হচ্ছে 2/3। তোমাদের যেই পদ্ধতিটা সুবিধা মনে হবে সেই পদ্ধতিটাই তোমরা করবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য। আমি দুটোই দেখিয়ে দিলাম এখানে, তোমাদের যেটা পছন্দ বা সুবিধাজনক হবে তোমরা সেটাই করবে। তারপরে সি এর ক্ষেত্রে দেখো এখানে আছে 72/108। তাহলে 72/108টা কীভাবে করব? দেখো আমি যদি আবার এই প্রসেসটাতে যাই তাহলে আমরা এখানে একটা দাগ দিব, দাগ দিয়ে 72কে আবার ঠিক এইভাবে লিখব। তাহলে 72কে ভাঙাতে গেলে দেখো এখানে আমি করে রেখেছি, দেখো প্রথমে 2 দিয়ে ভাগ করেছি 36 হয়েছে, 36 জোড় সংখ্যা হয়, আবার 2 দিয়ে ভাগ করলাম এখানে 18 হলো, 18টা জোড় সংখ্যা হয়, 2 দিয়ে আবার ভাগ করলাম এখানে 9 হলো, 9 বিজোড় সংখ্যা সেই জন্য 3 দিয়ে ভাগ করলাম এখানে 3 হলো। তাহলে কত হলো 2 কটা হলো 3টা আর 3 হচ্ছে 2টা। তাহলে আমরা এখানে লিখবো কটা 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। নিচে কত আছে 108। এবার 108কে যখন আমরা ভাঙাবো তখন দেখো 108-এর জন্য কত পাচ্ছি এখানে, দেখো এখানে হচ্ছে কত 108 হলে আমরা এখানে পাচ্ছি 2 দিয়ে 108কে ভাগ করবে, এখানে হচ্ছে 54। দেখো 54কে আগে ভাঙানো হয়েছে, সেখানে দেখো 2 দিয়ে যদি 54কে ভাঙাই তাহলে 27 পাবো, আবার 27কে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 9 পাবো, 9কে আবার 3 দিয়ে ভাগ করলে 3 পাবো। তাহলে 7, এখানে আমরা 108-এর পরিবর্তে কি লিখবো একটা 2 দুটা 2, তাহলে এখানে আমরা লিখবো 1 2 আর 3 পাবো কটা, দেখো এখানে 3টা, তাহলে এখানে আমরা লিখবো 3 গুণ 3 গুণ 3। এইবার আমরা কি করবো, এটাকে দেখো কাটাকাটি করতে গেলে দেখো 3 3 মিলে যাচ্ছে, এখানে আরেকটা 3 আরেকটা 3 মিলে যাচ্ছে, এখানে দেখো 2 একটা একটা করে পাচ্ছি, এখানে আরেকটা 2 করে পাচ্ছি, শুধু এখানে উপরে থাকলো কত দেখো 2 আর নিচে হচ্ছে 3। তাহলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে লঘিষ্ঠ আকার করা।
এর পরের বার দেখো এখানে আছে 243/405। তাহলে এটার ক্ষেত্রেও যদি আমরা একই পর্যায়ে করি তাহলে এখানে কত হবে দেখো, 243কে যদি আমরা ভাঙাই তাহলে হবে এখানে দেখো আমরা 3 দিয়ে প্রথমে যদি ভাঙাই তাহলে কত হচ্ছে 81। এবার 81কে দেখো বিজোড় সংখ্যা, আমরা 3 দিয়ে আবার ভাঙাবো তাহলে হবে কত 27। আবার আমরা এখানে 3 দিয়ে যদি ভাঙাই তাহলে কত হবে 9, 3 দিয়ে ভাঙালে কত হবে 3। তাহলে 1 2 3 4 5টা 3 আমরা এখানে পাবো। তাহলে 5টা 3 উপর লিখি, এখানে 1 2 3 4 5। এবার 405কে যদি আমরা ভাঙাই তাহলে দেখো কি পাবো, 405কে ভাঙালে দেখো 3 দিয়ে যদি 405কে ভাগ করি তাহলে কত হচ্ছে 135, 135কে আবার 3 দিয়ে ভাগ করলে 45, 45কে 3 দিয়ে ভাগ করলে 15, 15কে 3 দিয়ে ভাগ করলে 5, অর্থাৎ 4টে 3 একটা 5 পাবো। তাহলে এখানে আমরা নিচে লিখব 1 2 3 4 এবং একটা 5। এবার আমরা মিল দেখে দেখে কাটবো। দেখো একটা 3 একটা 3 কাটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর কিন্তু কাটা যাচ্ছে না। এখানে 3 আছে, এখানে 5 আছে। তাহলে আমাদের লঘিষ্ঠ আকারটা কি হলো 3/5। সবশেষে যে অঙ্কটা রয়েছে সেখানে দেখো 165/180। এই 165/180কে যদি আমরা কাটি তাহলে দেখো এইভাবে আমরা যদি করে থাকি তাহলে 165কে ভাগ করলে কত হচ্ছে দেখো, 165কে যদি আমরা ভাগ করি, 165কে প্রথমে 3 দিয়ে ভাগ করবো তাহলে হবে 55, 5 দিয়ে 55কে ভাগ করলে হবে 11, অর্থাৎ 3 গুণ 5 গুণ 11। তাহলে আমরা লিখবো 3 গুণ 5 গুণ 11। এবার আছে কত 180, 180কে ভাগ করলে কত হবে দেখো, 2 দিয়ে 180কে ভাগ করলে 90 হবে, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, 45কে 3 দিয়ে ভাগ করলে 15, 15কে 3 দিয়ে ভাগ করলে 5 হবে, অর্থাৎ দুটো 2 দুটো 3 একটা 5। তাহলে দুটো 2 দুটো 3 একটা 5। এবার আমরা মিল দেখে দেখে কাটি। দেখো এখানে একটা 3, এখানে একটা 3 কাটা, এখানে একটা 5 কাটা, এখানে একটা 5 কাটা। তাহলে উপরে কত থাকলো শুধু 11 থাকলো, আর নিচে কি থাকলো দুটো 2 একটা 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12। এই হলো আমাদের লঘিষ্ঠ আকার। এইভাবে আমাদেরকে যে ভগ্নাংশগুলো আছে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। আমি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার দুটো নিয়ম দেখিয়ে দিলাম, তোমাদের ক্ষেত্রে যেটা সুবিধা হবে তোমরা সেটাই করবে। আশা করি সমাধানটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং এই ধরনের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন, এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে এই ধরনের সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।